আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের পুরাতন একটা খাল, আমাদের ফুলাকান্দি গ্রামের পশ্চিম পাশে এই খালটি। এক সময় গল্প শুনতাম আমরা, এখান থেকে লঞ্চ, স্টিমার, বড় বড় পালতোলা নৌকাগুলো এখান দিয়ে যাতায়াত করত, দূর দূরান্ত থেকে মালামাল বহন করত, মানুষ যাতায়াত করত। মুক্তিযুদ্ধের সময় এই খালটি ছিল অত্যন্ত জনপ্রিয়, কিন্তু কালের বিবর্তনে দেখেন একদম জরাজীর্ণ খালটি প্রায় মরা হয়ে গেছে। এখান দিয়ে পানি যাতায়াত করতে পারতেছিল না। আমরা বাংলাদেশ সরকারকে গালমন্দ করে থাকি, কিন্তু দেখেন উৎসুক জনতা দেখছে এই খালটি সংস্কারের উদ্যোগ নিয়েছে, প্রায় কোটি কোটি টাকার একটা প্রজেক্ট। এখানে বলা হচ্ছে যে খালের দুই পার দিয়ে পরিষ্কার করে এক পাশ দিয়ে পিচ ঢালা রাস্তা হবে এবং এই যে অনেকেই এদিকে অপেক্ষা করছে এবং দেখছে। এখানে দেখা যাচ্ছে আমাদের সকলের প্রিয় মিজি তোফায়েলকে হাসি মুখে। এখানে অনেকজন মানুষজন আসছে, উৎসুক জনতা এই বেকু দিয়ে এই খাল খনন কাজ দেখছে। তাছাড়া আমরা কখনো দেখি নাই যে এত বড় প্রজেক্ট এবং মুহূর্তের ভিতরেই এগুলো শেষ করে ফেলছে। আর এখানে ছিল মূলত সাপের আখড়া, প্রতিদিনই সাপ মারছে এখানে, বড় বড় সাপ, কালিপানো, খয়াপানো, গোখরা, অনেক বড় বড় সাপ মারছে। সো আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি যে আপনাদের, আমি চাচ্ছি সামনের দিক যেতে আর কি। আমরা পিছনের দিক দেখিয়েছি, খালটা মরে প্রায় সংকীর্ণ হয়ে পানি চলাচলে ব্যাঘাত ঘটছে, এতে করে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মানুষ অনেকে গাটলা দিয়েছে এখানে গোসল করতো। তো গাটলা দিতে পারবে যদি খনন কাজ শেষ হয়, অনেকেই গাটলা দিয়ে এখানে গোসল করতে পারবে, সবসময় পানি থাকবে। প্রচুর গভীর করা হচ্ছে এবং প্রশস্ত, দুই পাশে প্রশস্ত রাস্তা করা হচ্ছে। ছোট বড় সব ছেলে মেয়েরা এখানে দেখতে আসছে, তারা ঘুরে ঘুরে দেখছে কি কাজ হচ্ছে। যদি মানুষ যদি করা হয়, আমার মনে হয় না 500 লোকের 5 বছর বা 10 বছরেরও বেশি সময় লাগতো। কত লোকের কত সময় লাগতো বা বিবেক কুলকিনারা পাচ্ছি না। এখানে দেখেন দুইটা বেকু এদিকে, এদিকে দুইটা বেকু কাটছে, গতকাল এদিকে কেটেছিল। সো এখানে আবার ওই যে বেকুটা দেখা যাচ্ছে, এই বেকুটা দিয়ে মূলত সে দুই পাড়ের গাছগুলাকে উপড়ে ফেলছে এবং বড় বড় গাছগুলা কিভাবে যে তারা উপড়ে ফেলছে ভাবাই যায় না। আর এই দুইটা দিয়ে মূলত প্রাথমিক পর্যায়ে যে খনন কাজ এটা শেষ করে আমাদের মিজি তোফায়েল।
এখানে এই যে এই বেকুটা দিয়ে বেশি গভীর হয়, আর ওই বেকুটা দিয়ে এক সাইড অল্প একটু হয়, আর এটা দিয়ে একটু বেশি হয়। সো ওই দেখেন প্রচুর জনসংখ্যা, মানে লোকজন আসছে আর কি এটা দেখার জন্য। প্রতিদিনই এরকম উৎসুক জনতা দেখে। তো দুই পারে যাদের গাছগাছরা ছিল তারা কিন্তু যতটুকু সম্ভব কেটে নিচ্ছে। তারা বদলা দিয়ে হোক বা বিক্রি করে হোক, যে যেভাবে পারছে নিচ্ছে। আর যাদের লোকজন নেই, বদলা পাচ্ছে না, কাজের লোক পাচ্ছে না, তাদের গাছ কিন্তু এই বেকুর সাহায্যে উপরে পাশে রেখে দিচ্ছে, তারা অতটা ক্ষতি করছে না। লোকজন যেভাবে রিকোয়েস্ট করছে যে তাদের গাছগুলা যাতে নষ্ট না হয়, পাশে রাখা হয়, যাতে অন্তত লাকড়ি করা যেতে পারে, তারা সেভাবেই কাজ করছে। দেখুন এক একটা বার তারা কিন্তু প্রচুর মাটি উত্তোলন করে। আমি প্রায় তো আধা ঘন্টা ছিলাম, তারা প্রচুর কাজ করেছে। আধা ঘন্টার ভিতরে বেশি সময় না, আমি অল্প একটু সময় ভিডিও করেছি, দেখেছি, তাদের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পারলাম এই যে বেকুটা দেখা যাচ্ছে এই সাইডটা দিয়ে নাকি রাস্তা হবে। এবং আমি যেটা বলতেছিলাম যে ওই পূর্বে অর্থাৎ ব্রিটিশ সময়ে এই খালটি খুবই যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এবং জনপ্রিয় ছিল। দেখেন এইটা, এই যে বেকু দিয়ে, এই বেকুটা দিয়ে গাছ দুই পাশে গাছ এই পাশে করেছে এবং এই পাশ দিয়ে, অর্থাৎ এটা হচ্ছে ফৈলাকান্দি সাইড। আমাদের এই খালটা বিভক্ত করেছে ফৈলাকান্দি এবং পূর্ব নাউরি, দুইটা গ্রামকে বিভক্ত করেছে। এবং এক সময় কিন্তু আমরা যখন ছোট ছিলাম এই খালে কত দৌড়ঝাঁপ দিয়েছি, লাফাইয়া গোসল করেছি, মাছ ধরেছি এবং ঠাঁই পাইতাম না। কিন্তু গত 20 বছর ধরে, অর্থাৎ 20-25 বছর ধরে এই খালে মাছ পাওয়া যাচ্ছে না এবং ওর এই গাছগাছরা লাগানোর ফলে এখানে জঙ্গল আর হচ্ছে কাদা মাটি, মান্দার গাছের কাটা, বিভিন্ন ধরনের সমস্যা। এখানে কেউ প্রায় যাইতেই পারে না গোসল করতে, ছেলেমেয়েরা যে ডুবিয়ে গোসল করবে সেই সুযোগও হচ্ছে না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এই স্কুল থেকে বা স্কুল থেকে পালিয়েও এই খালে গিয়ে ডুবিয়ে গোসল করেছি। জামা কাপড় খুলে ব্যাগে রেখে বা সাইডে রেখে গোসল করে আবার জামা কাপড় পরে বাড়িতে চলে আসছি। দেখেন কত লোক এখানে অপেক্ষা করছে। এর আগে এর চেয়েও বেশি লোক ছিল। সাইডে গাছ কেটে রাখা হচ্ছে। তো ও যারা গাছ কেটে রাখছে তারা বদলা পেয়েছে বা বিক্রি করেছে এরকম হয়তো বা। সো দেখতে থাকুন সামনে কি ঘটতে যাচ্ছে। এই খালে যে আমাদের কত শত স্মৃতি রয়েছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। সো আমরা দেখতে যাচ্ছি যে সামনে কি ঘটছে, অর্থাৎ এটা ডুবলি পাম্প হাউস থেকে শুরু করে এটা আমাদের গাজীপুর পাম্প হাউস পর্যন্ত একটা প্রকল্প নাকি শুরু হয়েছে। তো জানি না আমরা কতটুকু করে। তো আমি আর মিজি তোফায়েলে রওনা দিলাম যে সামনে দেখার জন্য যে আসলে সামনে কতটুকু কাজ করেছে। এটা পিছনের দিক, খালের পিছনের দিক। এটা আমুয়াকান্দি ডুবলি পাম্প হাউস শেষ করে এদিকে আসছে। তো আমরা এই কাদা রাস্তা দিয়েই আমরা রওনা দিলাম। এই যে দেখেন চারপাশে কি অবস্থা, চারপাশের কত গাছ। তো এই গাছের জন্য পানি যেতেই পারতো না, অর্থাৎ পানি নিষ্কাশনের যে ব্যবস্থা প্রায় এটা আটকে থাকতো এই খালের কারণে, এই গাছগাছটার কারণে। এখানে প্রায় দেখা যাচ্ছে চারটা বেকু লাগানো হয়েছে, চারটা বেকু দিয়ে কাজ করা হচ্ছে, চারটা চার ধরনের কাজ করতেছে। এই যে একটা বেকু গাছ গাছটা উপড়ে ফেলতেছে এটা দিয়ে। এই যে এটা ডান পাশে যেটা দেখা যাচ্ছে, মাঝে যেটা দেখা যাচ্ছে এটা মাটি, সাইডের মাটি উঠাচ্ছে। আর এই যে বড় মাথা যেটা দেখা যাচ্ছে, ওই সাইডে ওটা ফিনিশিং দিয়ে আসছে সুন্দর করে। এই যে বড় মাথা এটা দেখা যাচ্ছে, এরা যে জিরাফের মাথার মতো, এটা মাথার সাইডটা অনেক বড়। এই যে মাটি উঠাচ্ছে, এরা গভীর, প্রচুর গভীর করছে এটা একদম। এদিক দিয়ে কোনো গাছগাছড়া দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ওই সামনে পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার। এখন যদি এরকম পরিষ্কার।